হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র চূড়ান্তভাবে 23 স্কোয়াডের একটি দল ঘোষণা করেছেন ডরিভাল জুনিয়র। অভিজ্ঞ ও ভালো প্লেয়ারদের একটা তালিকা দিয়েছেন ডরিভাল জুনিয়র। তো কেমন হয়েছে ব্রাজিলের সেই স্কোয়াড, কারাই বা থাকছে দলের মধ্যে আর কারাই বা থাকছে ব্যাকআপ হিসাবে, বিস্তারিত জানুন এই ভিডিও জুড়ে। প্রথমে আমরা যাব গোলকিপারের দিকে। গোলকিপারের দায়িত্ব পালন করার জন্য আছেন এলিসন। ব্যাকআপ হিসাবে থাকতেছেন এখানে এডারসন। ব্যাকআপ হিসাবে আরেকজন গোলকিপার থাকতেছে ব্রাজিলের তারকা প্লেয়ার বেন্টু। ডিফেন্ডার পজিশনে আছেন সেন্টার ব্যাক মার্কিনোস। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন ওয়েমার। সেন্টার ব্যাক এডার মিলিটাও। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন Gabriel Magalhaes. Right back Danilo. Backup হিসেবে রয়েছেন ভ্যান্ডারসন। লেফট ব্যাক হিসাবে রয়েছেন এরেনা। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন আবনিল। মিডফিল্ডার হিসাবে রয়েছেন গুইরামেস। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন গার্সন। মিডফিল্ডার লুকাস পাকুয়েতা। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন আন্দ্রি। প্লেমেকার রদ্রিগো। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন লুইস এন্ড্রিক। রাইট উইঙ্গার হিসাবে রয়েছেন সাবিনো। তারই সাথে ব্যাকআপ হিসাবে রয়েছেন রাফিনা। লেফট উইঙ্গার হিসাবে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। সেখানে ব্যাকআপ হিসাবে রয়েছেন মার্টিনেলি। স্ট্রাইকার এন্দ্রিক। সেখানে ব্যাকআপ হিসাবে রয়েছেন এগার জেসুস। দর্শক, এ হচ্ছে ব্রাজিল শক্তিশালী স্কোয়াড। অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন।